একত্রিশে আগস্টের পরে অনেকেই content মনিটাইজেশন পেয়েছে, আপনি পেয়েছেন কিনা কিংবা আপনি পাবেন কিনা সেটা কিভাবে চেক করবেন আজকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনিও জানতে পারবেন আপনার ফেসবুকে content মনিটাইজেশন আপনি পাবেন কিনা কিংবা পাওয়ার যোগ্য কিনা, সেই সেই বিস্তারিত আলোচনা করব আজকে এই ভিডিওর মাধ্যমে। আরেকটি আপডেট অনুযায়ী যে অনেকের content মনিটাইজেশন সেটআপে একটি তালা লক রয়েছে, অনেকের তালা ওপেন হয়ে গেছে, অনেকে মনে করতেছেন যে এখান থেকে হয়তো আমি টাকা ইনকাম করতে পারবো, উপার্জন করতে পারবো। এটা একটা ফেসবুকের আপডেট, এটা আপনাদের আজকে সম্পূর্ণ এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এই যে দেখতে পারছেন আমার একটি পেজ, যে এখানে তালা লক রয়েছে content মনিটাইজেশন, এটা এখন ওপেন হয়ে গেছে। তার মানে এই না যে আমি এখান থেকে টাকা উপার্জন করার একটি প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে কিংবা সম সমপরিমাণ আমি কাজ করেছি, এটা না। এটা একটা ফেসবুকের content মনিটাইজেশন সেটআপ নতুন আপডেট অনুযায়ী এসেছে। তো আপনারা যতক্ষণ পর্যন্ত not it enable, এটা এনাবল হবে ততক্ষণ না পর্যন্ত আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না, content মনিটাইজেশন সেটআপ পাবেন না। অনেকের এটা তালা লক ওপেন হয়ে গেছে কিন্তু অনেকের হয় না। তো আমি দেখাবো আমার এই পেজটাতে আমি আসলে উপার্জন করতে পারবো কিনা, সেটাই আজকের মূল উদ্দেশ্য। তো আমি আপনাদের দেখিয়ে দেব। তো আমি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারছি নিচে স্ক্রল করে টুলস অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে মনিটাইজেশন যে অপশন রয়েছে এখানে ক্লিক করব। মনিটাইজেশন অপশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার এখানে স্ক্রল করে আমরা নিচে যাব। যাওয়ার পরে পেজ রিকমেন্ডেশন এখানে দেখতে পাচ্ছেন নিচে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন, মানে আপনার ভিডিও ছাড়লে Facebook দর্শকের কাছে পৌঁছাবে। Not recommended থাকলে আপনার পেজে সমস্যা রয়েছে, এটা আপনারা জানতে পারলেন। তো এখানে পেজ স্ট্যাটাস, আপনার পেজে যদি কোনো রকম ইস্যু থাকে তাহলে এখানে দেখাবে। আপনার এরকম থাকলে আপনি বুঝবেন যে আপনার পেজটা ওকে রয়েছে। পেজ হ্যাজ নো ইস্যু, যদি ইস্যু থাকতো তাহলে এখানে সবুজ টিকমার্ক থাকতো না। আর এখানে দেখেন কোনো ভায়োলেশন যদি আপনার পেজে থাকতো তাহলে অবশ্যই দেখাতো। যদি এরকম থাকে good news no violation show, আর যদি ভায়োলেশন থাকতো তাহলে আপনার হ্যাজ ভায়োলেশন শো এরকম দেখাতো। এই যে রেকমেন্ডেড অ্যাক্টিভ, আপনি যদি ভিডিও ছাড়েন আপনার পেজে অবশ্যই Facebook দর্শকের কাছে পৌঁছাবে, এটাই রেকমেন্ডেড। আর যদি not recommended থাকবো তাহলে আপনি ফেসবুকে আপনার ভিডিও ছাড়লে, পেজে ভিডিও ছাড়লে আপনার ভিডিও দর্শকের কাছে পৌঁছাবে না, এরকম আপনারা দেখে নেবেন চেক করে।
monetization অ্যাক্টিভ রয়েছে। আমি যদি এখানে এই পেজে কাজ করি নিয়মিত, তাহলে আমি এখান থেকে উপার্জন করার মতো একটি উপার্জন করার মতো একটা সময় এবং এই পরিমাণে রয়েছে। তো আপনারা এভাবে দেখে নিতে পারেন আপনার পেজে আসলে কি উপার্জন করা যাবে। See what tools and is are enable, এখানে দেখেন এই বর্তমানে একত্রিশে আগস্টের পর অনেক কিছু আপডেট হয়েছে। তো আমরা এরকম দেখে নিতে পারবো আমার পেজটাতে আসলে দেখতে পারছি কিরকম আপডেট অনুযায়ী কিরকম হয়েছে, কিবা উপার্জন করতে পারবো কিনা সেটাই এখানে বলা হয়েছে। তো আপনার যদি এরকম থাকে recommended active, monetization active, page has no issue, তাহলে আপনার পেজটা এভাবে চেক করে আপনিও নিয়মিত কাজ করলে অবশ্যই Facebook পেজ থেকে Facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে এই ভিডিওটা দেখে তার পেজটা চেক করে নিতে পারে। এবং অনেক নতুন রয়েছে যারা বুঝে না, এই ভিডিওটা দেখার পরে বুঝে নিব যে আসলে অ্যাক্টিভ হয়েছে। তো আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।